বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যুখরুফ আয়াত ৬৮-৬৮। এ আমার বান্দাগণ, আজ তোমাদের কোনো ভয় নেই এবং দুঃখিতও হবে না তোমরা। আয়াতের তাফসীর। এ আমার দাসগণ, আজ তোমাদের কোন ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। ১-১ এটা কিয়ামতের দিন সেই আল্লাহভীরুদেরকে বলা হবে, যারা দুনিয়াতে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একে অপরের সাথে বন্ধুত্ব ও ভালোবাসা রাখত। বহু হাদীসেও এর ফজিলত কথা এসেছে। এমনকি আল্লাহর নিমিত্তে ভালোবাসা রাখা এবং তারই নিমিত্তে বিদ্বেষ পোষণ করাকে ঈমান পরিপূর্ণতার বুনিয়াদ বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে কাউকে ভালোবাসে, আল্লাহর ওয়াস্তে কাউকে ঘৃণা করে, আল্লাহর ওয়াস্তে কিছু দান করে এবং আল্লাহর ওয়াস্তে কিছু দান করা হতে বিরত থাকে, সে ব্যক্তি পূর্ণাঙ্গ ঈমানের অধিকারী। সহীহ আবু দাউদ ৩৯১০ নং। আর এমন দুই বন্ধু কিয়ামতের দিনে আল্লাহর আরশের নিচে ছায়া লাভ করবে, যেদিন সেই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আয়াত ৬৯-৬৯। যারা আমার আয়াতে বিশ্বাস করেছিল এবং আত্মসমর্পণ করেছিল। আয়াতের তাফসীর। যারা আমার আয়াতে বিশ্বাস করেছিলে এবং আত্মসমর্পণকারী মুসলিম ছিলে।